আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও তোমাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরের যত কাজ ছিল, ঘর গোছানো, বিছানা গোছানো, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করা, যত ধরনের কাজ ছিল সব সকাল সকাল করে নিয়েছি। কারণ আজকে দুপুরে আমার রান্না ছিল। আর এই তো সকালে থালা বাসন ধুয়ে রান্নাঘর, টেবিল, চুলা সব কিছু পরিষ্কার করে নিয়েছি। আর যখন বাইরে গেছিলাম তখন পাশের রুমের পাকিস্তানি এক আপু আছে, উনি আমাকে ইমলি দিয়েছে। ইমলিটা খেতে আমাদের দেশের আমসত্ত্বর মতো প্রায়। আর এই তো এখানে আমি সব কিছু কুটে ধুয়ে পরিষ্কার করে রান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। মাছও ধুয়ে পরিষ্কার করে হলুদ মশলা মাখিয়ে নিয়েছি, কারণ আমি রান্না করার আগে সব কিছু এভাবে গুছিয়ে নিতে ভালো লাগে আমার, আমি গুছিয়ে নিতেই পছন্দ করি। আর এই তো এদিকে আমি চুলায় রান্নার জন্য পাতিল বসিয়েছি। পাতিলটা আমি গরম হওয়ার জন্য কিছুক্ষণ রেখেছিলাম। তো এই তো গরম পাতিলে আমি তেলটা দিয়ে দিয়েছি, আর তেলটা আমি একটু গরম করে নেব। আর এরই মাঝে তোমাদের সাথে আমি তোমাদের কাছে বলি আর কি, যে আমি আজকে রান্না করবো কাঁচা টমেটো দিয়ে রুই মাছ। আর কি আমি রুই মাছের তেল ঝাল রান্না করব। কাঁচা টমেটোটা দিয়ে আমার যে কোনো সবজি হোক, মাছের তেল ঝাল হোক, মাছ ভুনা হোক, আমার ভালো লাগে, একটু টক টক হয়। এই তো এদিকে আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যে মাছগুলো দিয়ে দেবো। আগে থেকে মশলা মাখিয়ে রেখেছিলাম মাছগুলোকে, যাতে মাছের মধ্যে ভালো মতো মশলাগুলো ঢুকে মাছটা খেতে ভালো লাগে। তো অনেকক্ষণ আগে মশলা মাখিয়ে রেখেছিলাম। আর এখন এই তো আমি সব মাছ দিয়ে দিয়েছি। তো আমার মাছটা একটু বেশি হয়ে গেছে, এই জন্য উল্টিয়ে নিতে একটু সমস্যা হচ্ছিল। তো আমি আস্তে আলতো হাতে উল্টিয়ে নিচ্ছিলাম যাতে মাছগুলো ভেঙে না যায়। আর এই তো মাছগুলো আমি সম্পূর্ণ লাল লাল করে ভেজে নিয়েছি। আমার মাছ কড়া ভাজাই ভালো লাগে, লাল লাল করে। হালকা মাছ ভাজা আমার ভালো লাগে না। তো যাই হোক, আমার মাছ ভাজা হয়ে গেছে। তো এক এক করে আমি এখন মাছগুলো উঠিয়ে নিচ্ছিলাম আস্তে আস্তে করে, যাতে মাছটা ভেঙে না যায়। রুই মাছ যেহেতু একটু নরম হয়, মাছটা ভেঙে যায় আর কি, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি এক এক করে মাছগুলো ভেঙে আস্তে আস্তে উঠিয়ে নিচ্ছিলাম। আমার মাছ উঠানো হয়ে গেছে। এখন আমি মাছ উঠিয়ে ওই তেলে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা আমি নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। এর উপরে দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি, কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। আবারও আমি পেঁয়াজটা ভালো করে ভেজে তার উপর আদা রসুন বাটা দিয়ে দিলাম। আমি আদা রসুনটা একসাথে ব্লেন্ডার করে রাখি, তারপর আমি তরকারিতে ব্যবহার করি। এইভাবে আমি সবসময় করি। তো যাই হোক, আদা রসুনটা তেলের সাথে ভালো ভেজে আমি তেলের উপরে পানি দিয়ে দিলাম। তারপর সব ধরনের গুঁড়া মশলাও দিয়ে দিলাম, লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো সবই একসাথে আমি দিয়ে দিয়েছি। এখন মশলাটা আমি ভালো মতো কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত মশলার উপরে তেল ছেড়ে না দিবে মশলা থেকে, ততক্ষণ পর্যন্ত আমি মশলাটা ভালো মতো কষিয়ে নিয়ে এর মধ্যে আমি কাঁচা টমেটো কেটে ধুয়ে রাখা টমেটোটা আমি দিয়ে দিলাম মশলার মধ্যে। দিয়ে দিয়ে এখন আমি একটু নেড়ে চেড়ে দেবো, যাতে টমেটোর সাথে মশলাগুলো ভালোভাবে মিশে যায়। আর এইভাবেই নেড়ে চেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব, যাতে টমেটোটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আমি কয়েকবারে ঢাকনা উঠিয়ে হালকাভাবে নেড়ে চেড়ে নিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি যাতে টমেটোটা ভালো মতো সিদ্ধ হয়ে যায়। আর টমেটোর যে টকটা হয় ওইটা ছেড়ে দেয়, ঝোলের সাথে মিশে যায়, যাতে পরবর্তীতে খাওয়ার সময় টকটা আর কি টক টক মনে হয় আর খেতে ভালো লাগে। এই জন্য আর কি আমি এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে ভালো মতো কষিয়ে নেব। তো এই তো আমার টমেটোটা অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। এখন তারপর আমি আরেকবার ঢাকনা দিয়ে ঢেকে টমেটোটা আর একটু সিদ্ধ করে নেব, যাতে ভালো মতো সিদ্ধ হয়ে গেলে আমি ঝোল দিয়ে দেব। হালকা একটু ঝোল দেবো আমি। তো এই ক্ষেত্রে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। তো এখন আমি পানিটা তাড়াতাড়ি ফুটে আসার জন্য আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এর মধ্যে আমি আবার একটু লবণ আমার কাছে একটু কম মনে হয়েছে, এই জন্য আর একটু লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এই তো ঝোলটা ফুটেও গেছে আমার। আর এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেবো এক এক করে। সব মাছগুলো দিয়ে আমি ঝোলটা আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর এরপর আমি এর উপর ধনিয়া পাতা দিয়ে দেব। আর এর মাঝখানে আমি তোমাদের সাথে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমি এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে হয়তো নতুন, আমি ওইভাবে তোমাদের ভয়েস দিতে পারছি না বা ভিডিওটা তোমাদের মতো প্রফেশনালভাবে সুন্দর করে করতে পারছি না। তো আমার এই ভুল ত্রুটিগুলো তোমরা নিজ গুণে ক্ষমা করে দিও। এই তো মাছ দেওয়ার পর আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে আমার তরকারির উপর ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, যেহেতু আমার তরকারিটা অলমোস্ট হয়ে গেছে। আর এই তো ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ জাল করে আমি ভালো মতো ফুটিয়ে জালটা নিভিয়ে নেব। আর এই তো আমার তরকারি এদিকে হয়ে গেছে। আর আমি শুধু তরকারি, মাছের তরকারি রান্না করি নাই, রুই মাছের তেল ঝাল, আমি অন্য আরও অনেক কিছু রান্না করেছি। এখানে আমার ভাত রান্না করেছিলাম, সেটাও হয়ে গেছে। ধনিয়া পাতা ভর্তা ছিল কালকের, এটা আজকের না। আর ডাল ভুনা করেছি, আরও 3 ধরনের ভর্তা ছিল এখানে, সিম ভর্তা, আলু ভর্তা, বেগুন ভর্তা, এগুলো করেছি। এই তো সারাদিনের রান্না বান্না কাজকর্ম শেষ করে।
দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করেছিলাম। এরপরে ঘুম থেকে উঠে আমার ধনিয়া গাছ যেটা আমার হাজব্যান্ড লাগিয়েছিল, গাছগুলা বেশ মোটামুটি বড় হচ্ছে। এজন্য বিকালে ঘুম থেকে উঠে গাছে পানি দিয়ে নিচ্ছিলাম যাতে গাছগুলো সতেজ থাকে। এই তো গাছে পানি দিচ্ছিলাম। তো এখানে আমার ভিডিওটা শেষ করছি। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।